পেটে আলসার হলে কিভাবে বুঝবেন দেখুন। ১. পেটে জ্বালা পোড়া অনুভব হয়। ২. খালি পেটে ব্যথা বেড়ে যায়। ৩. খাওয়ার পরে ব্যথা কিছুটা কমে। ৪. বমি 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 ভাব হয়। ৫. বুক জ্বালা বা অ্যাসিডিটি অনুভব হয়। মৃত্যু পর্যন্ত সুস্থ রাখে যে পাঁচটি খাবার। ১. রসুন, রক্ত পরিষ্কার রাখে ও হার্টকে শক্তিশালী করে। ২. আপেল, শরীরে বিষাক্ত উপাদান বের করে ইমিউনিটি বাড়ায়। ৩. ডাবের পানি, কিডনি ও লিভারকে দীর্ঘদিন সক্রিয় রাখে। ৪. আমলকি, ত্বক, চোখ ও চুলকে সুস্থ রাখে। ৫. ওটস, শরীরে চর্বি ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। সকালে ঘুম ভেঙে করবেন না এই আটটি মারাত্মক ভুল। ১. ঘুম ভেঙে ফোন ধরবেন না, মস্তিষ্ক ধাক্কা খায়। ২. হঠাৎ উঠে বসবেন না, রক্তচাপ নামতে পারে। ৩. জল না খেয়ে বসে থাকলে ডিহাইড্রেশন বাড়ে। ৪. আলো এড়িয়ে চলবেন না, মস্তিষ্ক সচল হয় না। ৫. পরিষ্কার না করে বেড ছাড়বেন না, জার্ম জমে। ৬. তাড়াহুড়া করে বের হবেন না, স্ট্রেস বাড়ে। ৭. নাস্তা না করে বাইরে যাবেন না, মেটাবলিজম বন্ধ হবে। ৮. অনেক বেলা পর্যন্ত ঘুমাবেন না, রোগ বাড়ে। আমরা প্রায় ভুল সময়ে ভুল খাবার খাই, যার কারণে আমরা অসুস্থ হয়ে পড়ি। ১. কলা খালি পেটে খাবেন না। ২. আপেল সকালে খাওয়া সবচেয়ে ভালো। ৩. কফি ঘুম থেকে ওঠার সাথে সাথেই এটি পান করবেন না। ৪. দই খুব সকালে খাওয়া এড়িয়ে চলুন। ৫. রাতের খাবারে ভাত খাবেন না। ৬. দুধ রাতে পান করা ভালো। ৭. খালি পেটে টক ফল খাবেন না। ৮. শুধুমাত্র বিকেলে ডার্ক চকলেট খান। গোসল নিয়মিত করলে উপকার পাবেন যে সকল, চলুন জেনে নেই। ১. স্ট্রেস ও দুশ্চিন্তা কমে। ২. হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ৩. ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। ৪. ফুসফুসের কার্যকারিতা দ্বিগুণ বেড়ে যায়। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনার শরীরে রক্ত কম থাকার তিনটি লক্ষণ জেনে নিন। ১. অতিরিক্ত চুল পড়ে যাওয়া। ২. অল্প কাজ করে হাঁপিয়ে যাওয়া। ৩. হাত ও পা ঠান্ডা হয়ে থাকা। কিডনিকে মৃত্যু পর্যন্ত ভালো রাখতে যে পাঁচটি খাবার খেতে হবে। ১. ক্যাপসিকামে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিডনিকে সুস্থ রাখে। ২. কিডনি সুস্থ রাখতে প্রতিদিন একটি করে আপেল খাওয়ার অভ্যাস করুন। ৩. নিয়মিত কাঁচা রসুন খেলে কিডনি খুব ভালো থাকে। ৪. কিডনির সুস্থতায় প্রতিদিন প্রচুর শাকসবজি খেতে হবে। ৫. বাঁধাকপিতে প্রচুর ভিটামিন এবং খনিজ থাকে, যা কিডনি কার্যকারিতা বাড়ায়। অসুস্থতা লেগে থাকে যে চারটি কারণে জানলে অবাক হবেন। ১. সবসময় অতিরিক্ত কথা বললে। ২. প্রয়োজনের অতিরিক্ত খাবার খেলে। ৩. অতিরিক্ত ঘুমালে বা কম ঘুমালে। ৪. অনেক বেশি দুশ্চিন্তা করার কারণে। সারা জীবন ঔষধ লাগবে না, শুধু এগুলো মেনে চলুন। ১. লবণ কম খাবেন। ২. সিদ্ধ ডিম খাবেন। ৩. সপ্তাহে অন্তত ৩ দিন ব্যায়াম করুন। ৪. ভাজা পোড়া খাবার কম খান। ৫. প্রতিদিন অল্প হলেও ফলমূল খান। ৬. ভাত কম, শাক সবজি খান। ৭. রোজ ৮ থেকে ১০ গ্লাস জল পান করুন। ৮. মাংস, ছোট বড় মাছ খান। ৯. তেলযুক্ত খাবার কম খান। শরীরের এই ৫ জায়গায় ব্যথা মানে কিডনি ভালো নেই। ১. কিডনির সমস্যার সবচেয়ে পরিচিত উপসর্গ হলো কোমরের দুই পাশের পাঁজর ও নিতম্বের মাঝে ব্যথা। ২. কিডনির সাথে সরাসরি সম্পর্কিত না হলেও কিডনির সংক্রমণ বা ব্লকেজের কারণে পেটের দিকে ব্যথা ছড়িয়ে পড়তে পারে।
3, কিডনি থেকে ব্যথা নিচে কুঁচকি বা পেলভিক অঞ্চলে পৌঁছাতে পারে। 4, কিডনির সমস্যা হলে তরল জমে পা গোড়ালি ফুলে যায়, আবার স্নায়ুর ক্ষতির কারণেও ব্যথা হতে পারে। 5, কিডনির জটিলতার কারণে ফুসফুস বা হৃৎপিণ্ডের চারপাশে তরল জমা বুকে ব্যথা হতে পারে।